নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই ও দিদি ভাইরা, খুব সকালে ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় দশ মিনিট কম ছয়টা। তো আমরা বাজারও যাইতেছে আর কি। এখন তো বর্ষাকাল, আমরা বাড়ির থেকে এক কিলোমিটার দূরে একটা বাজার আছে, বাজারে মাঝে মাঝে ভাত মাছ পাওয়া যায় আর কি। তো এই বাজারের উদ্দেশ্যে রওনা দিতেছি আর কি। যদি পাওয়া যায় তো তো কিনলামই, আর না পাওয়া গেলে আপনার অন্য বাজার থেকে আনলাম আর কি। বউ বাজারে যায় গোড়া মাছ নাই গে এই আর কি। বাড়ির থেকে রওনা দিলাম। দিনটাও ডাকতেছে, বৃষ্টি আইব মনে হয়। তবে বাড়ির থেকে ছাতি লুয়ে বাড়িছি, মানে আস্তে আস্তে বাজারের দিকে যেতেছি আর কি। একটা যাওয়ান লাগবো তো দশ মিনিটের মতো লাগবো আর কি। পরে এখান থেকে যদি মাছ না পাই, এই বাজারটা হয়েছে মনে করেন যে পাঁচটার থেকে জমে আর কি। তো যারা ফজরের নামাজ পড়ে, নামাজ টামাজ পড়ে এখান থেকে মাছ তরকারি কিনে নেয় আর কি। দেখা গেছে যেন তেমন বেশি জমে না আর কি, হালকা পাতলা। ওই সাতটার ভিতরে আপনার বাজার শেষ। তো গুড়া মাছটা খুব একটা পাওয়া যায় না, যার কারণে আমরা বউবাজারেই যাই আর কি বেশি। মানে ছোট্ট একটা বাজার তো, বাজারে মানে অর্থাৎ আমার ঈশা যে স্কুলে যায়, স্কুলের পাশেই আর কি ছোট্ট একটা বাজার। তো বাজারে মনে করুন যে আজকেও যে যাইতাছি মেলা দিন পরে আর কি, এন কি মাছ পাই কি না এটার কোনো নিশ্চয়তা নাই। তো ঘুরে দেখিয়া যদি না পাই তাহলে তো বউ বাজারে যাই আর কি। সকালে এখনো উঠছে না অনেকেই। কয়েকদিনের টানা বৃষ্টিতে আপনার এদিকে পানি প্রচুর হয়ে গেছে এদিকে পুষ্করিণীর মধ্যে। মা রক্ষা কালী, তুমি জানো। গুড়া মাছ গিয়া ভাইয়াম উঠে না, বাজারে ব্যাগ ট্যাগ লয়ে বাড়িতেছে আর কি আস্তে আস্তে। তো আমরা বাড়ির কাছ থেকেই এক চাচা বাইক দিয়ে মাছ মারে আর কি। তো আমি রিক্সার থেকে নামিয়ে তার কাছ থেকে মাছটি কিনলাম আর কি চারশো টাকা দিয়ে। তো দেখা যাক মাছটি।
ওই যে দেখেন দিনের অবস্থা, হঠাৎ করে আপনার এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি আর কি। বাজার থেকে আইলাম মাত্র, যেহেতু আপনার বাড়ির কাছে আপনার পাইলছি মাছ, এটা লাগে আর বউ বাজারে গেছি না আর কি। তো দেখেন দিনটা যে করছে, বোঝা যাইতেছে যে ওখানে সন্ধ্যা হয়ে গেছে গা, এই অবস্থা। সকাল সাতটার মতো বাজে। দেখেন অবস্থাটা অন্ধকার হয়ে গেছে গা, বৃষ্টি যাইছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। বৃষ্টির লেগে কিছুই শোনা যায় না আর কি, করে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার। হ্যাঁ রে অবস্থা রে, বৃষ্টি প্রচন্ড বেগে বৃষ্টি হইতেছে, প্রচন্ড বেগে। বৃষ্টির মধ্যে আনছি মাছ, মানে এই মাছ কাটবো কি ভাই, <laughs> এটা হলো চিন্তা। তো দাদা ভাই দিদি ভাইরা প্রচুর বৃষ্টি নামছে, এর ভিতরে সীমা বারান্দার মধ্যে আপনার মাছ টাছ কাটতেছে আর কি, কিছু শোনা যায় না, বাইরে প্রচুর বৃষ্টি। ওই যে এই মাছটি সবজি মোটামুটি যেটা আছে, তো এই মাছটি আজকে একটু টইকে আছে মনে হইতাছে, চারশো টাকা নিচে আর কি, এক কেজির কিছু উপরে হইব আর কি। সীমা কইতাছে আজকে মাছটি তুমি ঠক দিয়েছো কা, তবে মাছটি ঠকলো এটি কিন্তু নদীর মাছ আর কি। এই যে চিংড়ি টিংড়িও আছে সাথে, এই যে দেখবেন মাছগুলা কিন্তু জেতা ইসা টিসা সবটা মিলাই আছে, এক কেজি তিনশো চারশো গ্রাম হইব আর কি মাছটা। তো সকলে বাইরে থেকে তুললিয়া পরে বাজারে লই আইতাছে আর কি। আমি তো ভিডিওতে দিয়া দিছি, আপনারা তো দেখছেন এই ওনার লঙ্গিটা যে ভিজা, প্রবল বেগে বৃষ্টি হইতেছে, প্রবল বেগে চারিদিক দিয়া। আয় বাতাস রে, বাতাসের কারণে কিচ্ছু করেন না। প্রচুর কারাকারির ভিতরে করে পানি হয়েছে, দেখছেন কি অবস্থাটা, কতক্ষণের ভিতরে পানি হয়েছে, কি অবস্থা বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। টাটা ভরবো টাটা ভরবো, ঝিলকি মারে ধরছে।
ওই যে জিলকি মাছ টাটা পড়ছে। হে ভগবান সবাইরে রক্ষা করো, ভগবান সবাইরে রক্ষা করো। ঠাডা মাটা পড়তাছে, ভগবান সবাইরে রক্ষা করো। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যেটা কল্পনার বাইরে। এই সর্বনাশ, বাতাসটা অনেক একটু কমছে, বাতাস নাই গে, তবে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, বাতাসটা অনেক নাই গে। দেখুন কি অবস্থা, আবারও ঠাডা পড়বো। ভগবান সবাইরে রক্ষা করো, রক্ষা করো, সবাইরে রক্ষা করো। ঠাডা মাটা পড়লেও যাতে ক্ষয়ক্ষতি না হয়, বাইরে দিয়ে যাতে পড়ে যায়, বন্ধের মধ্যে যাতে পড়ে, ক্ষয়ক্ষতি যাতে না হয়। ভগবান সবাইরে রক্ষা করিও, রক্ষা করিও তুমি, সবাইরে রক্ষা করিও। কেউ আছে বন্ধ গেছে কাজে, গরু লইয়া গেছে, সবাইরে রক্ষা করিও, রক্ষা করিও তুমি ভগবান। দিনের অবস্থাটা ভালো না, দিনে ডাকতাছে খালি একটু পরে পরেই দিনে ডাকতাছে। প্রচুর পরিমাণে বৃষ্টি রে। এই বৃষ্টি যদি ঘন্টা দুই ঘন্টা তাহে তাহলে আমরা না মানুষ করবো। এই এদিকে কিচ্ছু দেওয়া যায় না, প্রবল বেগে বৃষ্টি, কিচ্ছু দেওয়া যায় না। আমরা বাড়ির আশপাশটি আপনারা ঘুরে ঘুরে দেখাইতাছি, কারণ কাটা মাটা পড়তাছে, অনেক তো আর বাইরে যাওয়া যায় না। এই যে গরু লয়ে যাইতাছে বেড়াইতে, কিচ্ছু দেওয়া যায় না বৃষ্টির লাগে, তারে কিনা দেওয়ার বৃষ্টি। আরে গরু বাছুরটি নিচে না, গরুটি এনে বাবা রাখতে তো দিছে, গরুটি বীজ দাছে, মানুষের জ্ঞান বুদ্ধি হইব কত। কি অবস্থা। ওই যে গরুটি, গরুটি নিচেই না। তো যাই বাড়ির দিকে, বেশি পরিমাণে বৃষ্টি আইতেছে, সীমা ডাকতাছে, তো যাই।
কত সুন্দর ফুল ফুটে গেছে, মুসুলধারে বৃষ্টি হইতেছে। আমরা চালে দেয়া কি সুন্দর বৃষ্টি পড়তেছে। এবার আজকে তোমার তোমার সারা রাত লাগবো।
আর ছয়টা বাজে, সাড়ে সাতটা।
সাড়ে সাতটা বাজে, কিন্তু বোঝা যায় তো বাজতেছে বোধ হয় সন্ধ্যা ছয়টা।
ভাইয়া
বাইরের আবহাওয়াটা বেশি একটা ভালো না।
মনে হয় সন্ধ্যা লাগছে।
হ্যাঁ, এটা দুই দেয়া পানি ভরতেছে, গোয়াল করে দেয়া পিন্ডি বোঝা যায় ভাঙ্গে পড়বো। পিন্ডির অবস্থা বেশি একটা ভালো না।
তিনটি বাড়ি হয়েছে, কষ্ট হচ্ছে তো পান পচা হচ্ছে না, অনেক দিনের টিন। সামনে যদি একটা কিছু বা হরণ যায়, সামনে না লাগাইলে আর চলন যেত না।
হ্যাঁ হ্যাঁ,
এইবার কষ্ট মষ্ট করে লন লাগবে।
তোরা হাত দিলেই তো পয়সার দরকার।
হ্যাঁ
জোড়া তালি দিয়া খালি চলতেছে আমরা।
বা
এমনি তো দেখা যায় ঘর কত সুন্দর, কিন্তু ভিতরে দিয়ে উপরে দেয়া ফিটফাট, ভিতরে দেয়া সদরঘাট। তো দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে একটা এই যে একশো টাকা দিয়ে কাঁঠাল আনলাম, এটা চাওলা কাঁঠাল আর কি। তো একশো টাকা দিয়ে আনলাম কাঁঠালটা। কাঁঠালটা মোটামুটি বড় আছে, চাওলা হইবে আর কি।
একলা তো পারত না, আমি সহযোগিতা করতাম।
তুমি কাটতার বা
কাতার বা
কাটলে কাট হয় আর।
দুই লাখ কাটতে দেয়, আর নাহলে তোমার এই বছরে শেষ লাগবো। যে করে মাছ আর পারত না। তো যাই হোক, আমিও একটু একটু কাটতে দেই, সীমারে সহযোগিতা করি। আজকে তো বৃষ্টি বাদলের দিন, কেউ ডাক দিলেও পাওয়া যেত না। মাছটি কিন্তু হাতে যাইতে মাছ, বাল্যা এইটা সেইটা সব তো মিলাই আছে, কিন্তু মাছটি জেতা মাছ, আপনারা লক্ষ্য করে দেখুন সবটি জেতা মাছ। এই মাছ কিন্তু খাওয়ার স্বাদই আলাদা, তৃপ্তি সহকারে খাওয়া যাবে এই মাছ।
জলের মধ্যে নামলে
মাছ তো কাটা শেষই প্রায়। পাক্কা এক ঘন্টা সময় লাগছে মাছটি কাটতে, আমরা দুইজনে মিলে কাটতেছি। সীমা কাটলে আর একটু সময় লাগলো বেশি, তো মেলাটি মাছ কাটতে দিছি সীমারে আজকে। আমি তো মাঝে মাঝে মাছ টাছ কাটি আর কি, দুজনে মিলে মাছ কাটা।
কামে পটু, ওনার মতো একজন মানুষ পাওয়া ভাগ্য ভাগ্যের ব্যাপার। আমার মাছ কাটার সময় প্রত্যেক দিন সাহায্য করে।
কাজ তো করা লাগবে, স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করলে কাজ আগায় না। আপনারা কি করেন?
বৃষ্টির দিন তো কেউ পাইলাম না কইবার লেগে, বলে এই আমি কেটে দিলাম। পরে
বাজার থেকে কাডল আনছি, মাছ টাছটি কাটিয়া পরে কাডল দিয়ে পানি ভাত দিয়ে খাই। চাউলা কাডল আনছি তো বাজার থেকে, পরে আমি আর সীমা মিললে পানি ভাত আছে রাইতে, এটি দিয়ে কাডল দিয়ে খাই, বাদে দোকানও যায় আর কি।
বাজে প্রায় সাড়ে আটটা না,
সাড়ে আটটার কাছাকাছি বাজে। আজকে এমনিতে দেরি হয়েছে, আর বৃষ্টির মধ্যে দোকানও একটু লেট করে যাইতেছে আর কি, প্রচুর পরিমাণে বৃষ্টি আছে। বৃষ্টিটা একটু কমলে একটু মাছ কাটাও প্রায় শেষ, খাওয়া দাওয়া করে পরে যায়,
মাছটি ধুয়াম ধুয়ে ঘরে খাওয়া দাওয়া করলি।
পরে আমি খাই দেয় যাই দোকানও আর কি।
স্কুলে গেলে সাড়ে সাবধানে যাইস, ছাড়া মাড়া পরে ছাড়া বললে এক সাইডে থাকিস, আবার মাঝখানে থাকিস না, রাস্তা ঘটে
ওই যে দেখুন মাছটি দলিয়ে হইব, এটি গুড়া মাছ, এটি দিয়ে অন্তত পক্ষে পাঁচ ছয় দিন খাওয়ার চেষ্টা করবো আর কি, অল্প অল্প করে দিলে দিলে, হ্যাঁ হচ্ছি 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 খাইয়া হচ্ছি হচ্ছি।
সাউলা সাউলা না লেডা।
তো দাদা ভাই দিদি ভাইরা কাডলটা ভাঙতেছে আর কি। লেডা কই আমার তো কইছে চাল লোয়া।
বাবা গোটা আমি করে।
কাঁঠালটা আবার মিষ্টি আছে, দূরে লাগার মিষ্টি। নে কাঁঠাল কাঁঠাল খাইতে সেই স্বাদ।
পান্তা ভাত দিয়া কাঁঠাল দিয়া খাওয়া আর কি, বুঝছো? অর্ক অর্ক পান্তা ভাত দিয়া পাটাল কাঁঠাল দিয়া খাইবা।
তুমি খাবা পানি ভাত দিয়ে কাঁঠাল দিয়ে?
আমি বলছি পান্তা ভাত দিয়া পাঠাল দিয়া।
ফান দিয়ে ওটা
না, পান্তা ভাত, পান্তা ভাত এরকম ভাত
ফান দিয়ে আঙ্গুল আঙ্গুল দিয়ে কি
তুই ভাত দিয়ে কাঁঠাল দিয়ে খাইবে?
পান্তা দিয়ে খাইছি।
এই যে পানি ভাত কইছে সীমা, তো এই পানি ভাত দিয়া খাওয়া হইব আর কি। অনেক রাত্রে পানি ভাত আসিন, এটা দিয়া কাঁঠাল দিয়া খাওয়া হইব। কাঁঠাল দিয়ে আবার পুষ্ট আছে।
খান দিব একসাথে বইয়া, তুমি খাইতে পারবা?
না না আমার দরকার নাই, আমার দুই চারটা কোষ পাইলে।
প্রায় সময়তে দেখি, অনেক সময়তে ছবিতে দেখি আর কি, একটা কাঁঠাল জায়গা দিয়ে খাই।
এটা আছে না অনেক লোক, সবার কি মানে খাওয়ার চাহিদা কি সবারটা সমান?
আমি তো চার পাঁচটা ফুস খাইলে ফেলাম, খাইতেছি
এইটাই
আমি এটা খাইলাম।
খাই চলে।
তো। দাদা ভাই দিদি ভাইরা, কতক্ষণ আগে বাজার থেকে আইলাম। তো বাজার থেকে আইয়া ওখানে সীমা রান্না শুরু করে দিছে আর কি। আজকে তো চুলার ভিতরে পানি গেছে গা, সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
অনেক বৃষ্টি হয়েছে, পেঁয়াজ দিতেছি সোমবাসে ছোট মাছ রান্না করাম, পুঁটি বাইলা ট্যাংরা তিন চার পদ মিলাই আর কি।
ওই যে মাছ আর কি, এই মাছটি আবার নদীর আছে, খাইতে স্বাদ পাওয়া যাইব চিকন করে।
এটি দিয়ে বেগুন আলু দিয়ে কাটতে নিছি, এটি দিয়ে বেগুন আলু দিয়ে ভালো লাগে, আর সাথে যে ডেঙ্গা থাকে তাহলে আরো ভালো লাগে।
হ্যাঁ এই মাছটি আবার হ্যাঁ
ডেঙ্গা তো নাই গিয়ে
আমি জীবন করতেছি থেকে আমি ব্যাংকে থেকে বিশটা দিয়েছি।
ব্যাংকের থেকে চুরি করেন যায় কিবা
হাতে দুইটা ছবি দিয়া দিলাম, এবার টাইম নিয়ে।
এবারে
হ্যাঁ,
চুরি করে দিছ সিজনি, এটা হইতো না সিজনি, সিজনি ভালো হইতো না।
তোর মা না তোর টিয়ে দিয়ে দিছি কি তোর?
মাত্র বিশ টাকা, বিশ টাকা।
চল্লিশ টাকা দিয়ে আসুন দিছস কিনা।
হ্যাঁ বিশ টাকা খাই, তুই বিশ টাকা খাইছিস না?
আমি দশ টাকা খাইছি আর তিরিশ টাকা আর জীবন কাছে তিরিশ ষাট টাকা কি আর হবে।
আমি বিশ টাকা দিয়ে আইসক্রিম খাই, বিশ টাকা দিয়ে আইসক্রিম খাই, আইসক্রিম বিশ টাকা দিয়ে আইসক্রিম খাই। কলম দিলে কি তুই এগুলো ম্যাডামরা তো লাভে কতটি খোলা হয় না কাছ থেকে, যদি আজ নিয়ে ঝাড়ু তাহলে কতটি ঝাড়ু হইব।
হ্যাঁ
কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা আর হলুদ মরিচ লবণের গুঁড়া এগুলো দিতেছি, কষাই নিয়ে
হ্যাঁ এটাই সুবিধা হইব।
বেগুন আলু দিয়ে দিতেছি। প্রত্যেক দিন রান্না অভ্যাস নাই দিকে, আজকে জানি কেমন লাগতেছে। হম
এটা যে পানি, এটা লাগি তো
আর চুলা জ্বলতো না সহজে।
বৃষ্টি মিষ্টি বৃষ্টির দিন আইলে একটা বেঁচে বা যাক এনেই বলা কষ্ট মষ্ট করিয়া এন করে আনলেই পরে যা বলা রোদ তাহে এই বেলা হেন করবো।
হ্যাঁ,
আমরা তো দুইজন মানুষের খাওয়াই, এটা লাগে কিছু হইতো না।
মাছটি তো বাজছি না, ছোট মাছ, তাই হলুদ লবণ দিয়ে মাখাই নিতেছি। মাখাই এখন দিয়ে দিলাম।
এই যে পানি পড়ছে ভিতরে আপনার এদিকে। আজকে রোদ উঠছে, সকাল থেকেই প্রচুর বৃষ্টি আছে। আপনারা যারা দেখবেন ভিডিও তো শুরু থেকে বুঝতেই পারবেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর কি। মাটিটা উতলাইতেছে কেরে এই জায়গাটার মধ্যে, যে কিরম বুট বুট করতেছে মাটিটা, কি মাছ টাছ আছে নাকি তাকে এটা জানে।
ওমা কিরা লাগলে?
ডাল না, ডাল আছে কালকে, ডাল আছে, যেমন শাক নানছি। তোমার মাছের তরকারি রান্না শিখাইতে না? তুমি না মাছের তরকারি দিয়ে ভাত খাও,
আমার বড় দাও,
বড় মাছ তুমি তো খাওয়াই না, খুব বড় মাছ। তুমি বড় এলো তোমার, তুমি আবার বড় মাছ খাইবা। হ্যাঁ, এই মাছটা আছে, মাছের তরকারি দিয়ে ভাত খাইও।
মিঠু বাবা কই বাবা?
বাবা কই?
অর করে ডাক দাও, এই ক। ঈশা কই ঈশা? আ ঈশা, ঈশারে ডাক দাও। ও ইশু, ইশুরে ডাক দাও। মিঠু, ইশু কই?
এই যে
অর্ক কই? অর্ক,
এই
এই যে অর্ক আইছে। অর্ক, তুমি যে অর্ক করে দমুক দাও। হাই হাই হাই,
ওই সরকার।
দমুক দাও স্যার, দমুক দাও। মিঠু, মিঠু দমুক দাও, দমুক দাও, দমুক দাও। মিঠু, মিঠু দুইবার স্নান করে দিনের ভিতরে। হ্যালো সীমা, হ্যালো সীমা, শিখাইছে। কুত্তা শৈল অনেক হালকা হয়েছে, লেমলেমা শৈল হালকা হয়েছে। আমরা মেলা দিন ধরে বাট্টা দেই না, কুয়ায় কুয়ায় খাইয়ে যায়। আহ একটা গন্ধ যে বাড়িছে, যদি ধনিয়া পাতা দেওয়া যেত আরো স্বাদ লাগতো।
হুম, বাজার তো দেখছি না, বাজারে তো আইসি হতে দিয়ে।
না, বাজারে ধনিয়া পাতা অনেক উঠে না খুব একটা বেশি, বর্ষাকালে ধনিয়া পাতা খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না, পাওয়া যায় না।
রেডি সব কথা দি পরে
তোমার সারা কিন্তু বিরাট দুষ্টামি ওরে, অর্ক কিন্তু বিরাট দুষ্টামি ওর।
গেছে গরম গেছে
পরিমাণ মতো একটু জল দিয়ে ডাকিয়ে দিতেছে আর কি সীমা। দেখছো কারেন্টটা কুম্বা লাগিয়েছি, অন্য খবর নাই কোনো।
আইসে মাত্র মাত্র হয়েছে।
হ্যাঁ হয়তো হকলে সকাল সাতটা বাজে গেছেন কারেন্ট, অনেক একটা বাজতেছে
সকালে গেছে যা বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে হলে ঠাড়ায় হলে কোনো রকম ক্ষতি হয়েছে, এটা লেগে দেরি হয়েছে।
হইতেও পারে। আচ্ছা টাকাটাও পড়ছে বেশ কয়েকটা। আমি খালি ভগবানকে ডাকছি যে ভগবান কেউ যাতে ক্ষতি না হয় যাতে গো।
না বেশিরভাগই কিন্তু ঠাড়ায় কিন্তু বিদ্যুৎ চমকায় কিন্তু ই হয়, কিন্তু মানুষ মারা যায়, গরু মারা যায় এরকম।
হ্যাঁ এরকমই হয়
কিন্তু আগে কিন্তু এতটা হয়েছে না, কিন্তু এখন কিন্তু বেশি হইতেছে কিন্তু।
না, এই বছর বেশি হইতাছে।
হ্যাঁ, খালি ঠাড়াই খালি শুনে শোনা যায় খালি বাচ্চা মারা গেছে, নাহলে পুরুষ মহিলা, মহিলা কমই মারা যায়, পুরুষ।
যারা খেত বন্ধ কাজ টাজ করতে যায় না তারা এর কুত্তার অভাব নাই, এই যে একটা, এই যে একটা, দুইটা, ওই যে আর একটা।
হ্যাঁ
যাই হোক, সকাল থেকে বৃষ্টি বাদলের পরে এখন রোদ উঠছে, আবহাওয়াটা কত সুন্দর দেখা যাইতেছে। রোদ উঠলে চারিদিক কত সুন্দর দেখা যায়, রোদ্র উঠলে দেখছেন কত সুন্দর দেখা যায় আশপাশের পরিবেশটা। কেউ হাঁস রাখতাছে, কেউ গরু ছাড়িয়ে দিছে, কেউ রোডের এই পারে ওই যে তাল গাছ দেখা যায়, তাল গাছ হইছে যে তাল হইছে, তাল পাড়তাছে কেউ, সবাই যে যার ব্যস্ততায় আছে। এই তো জীবন। দেখছেন কত সুন্দর আমরা গ্রামের প্রকৃতি। শীতকালের শেষ দিকে আমরা এই গ্রাম মানে এই বাঘের পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়। এখন তো বর্ষাকাল ততটা বেশি সুন্দর দেখা যায় না, কিন্তু শীতকালের প্রায় লাস্টের দিক দিয়ে জায়গাটি আপনার খুব সুন্দর দেখা যায়। আপনার ফাল্গুন চৈত্র মাসের দিক দিয়ে নতুন পাতা টাতা ছাড়ে তো খুব সুন্দর দেখা যায় জায়গাটি। কুত্তা ফার হইতাছে, পানি ভেঙ্গে ভেঙ্গে কুত্তা ফার হইতাছে। আকাশটা এখন বালাই দেখা যায় না কি কইন আপনারা? বালাই দেখা যায় মোটামুটি আকাশটা। ওই যে ডেফল গাছের ডেফল হগলে হইতাছে। তারা দুইজন আগে দিয়ে গেছে গা, ওই যে দুইজন যাইতেছে, আর হ্যাঁ ওগুলো হাতাই দিয়ে যাইতেছে।
তরকারিটা হয়ে গেছে আর নামা নিতেছে।
তবে এটা কালারটা খুব সুন্দর হয়েছে।
মাছের তরকারি হয়ে গেছে, মানে আপনার শুকনা মরিচটি বাজিয়ে লইতেছে আর কি। কেসকি মাছের ভর্তা করবো আর কি, না কেসকি মাছের ভর্তা।
আমার হ্যাঁ
মেলা দিন পরে কেসকি মাছের ভর্তা খাওয়া হইতেছে। রসুনটি বললে লইতেছে সীমা হনে, পেঁয়াজ সকালে পড়লে তো হয়ে গেছিল গা, এখন রসুনটি আস্তে আস্তে বললে লইতেছে। এদিকে পরিষ্কার করে শুটকি দিয়ে আছে, তার সাথে শুকনা মরিচটি বাজিয়ে লইতেছে। সাবধানে, শুকনা মরিচ কিন্তু এটি ফুটবো।
অলরেডি হইতে গেছে দুই তিনটা।
আচ্ছা হ্যাঁ, সিটটাই যাবো গো শৈল। এই ইস রে মাছ যে লাগে দুইটা, দেখছো অবস্থাটা। যা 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 এলা করে যা করে যা করে যা করে যা, হইছে আর দুষ্টামি না।
ফাঁকে গরম লাগবে, ফাঁকে
পাখি যে কয়বার স্নান করে, চলতে দুইবার করছে স্নান, মানে আর একবার করতেছে স্নান।
জলটা ফালাই আবার আবার লাগবো।
হ্যাঁ জলটা পাল্টাই দিও। কেসি মাছ দেখবা লাভ আইব।
হুম উঠবো মানে সাবা সাবা ওই যে ভর্তা খাস না, কেসকি মাছের ভর্তা, শুটকি ভর্তা। হ্যাঁ তুমি খাও না? না বাবাও ভর্তা দিয়ে খায়। এবার তো মেলাটা সময় লাগবো। শাড়িটাই
তো শুটকি ভর্তা হয়ে গেছে, মানে নামায় নিব আর কি। এর মধ্যে আবার ইশারা দিয়ে দিতেছে।
আমি একটু খাই।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে ঈশাও খাই আলতাছে, ইশারা ডিস্টার্ব করে না বাবা, দিদি খাইটে প্রাইভেটে যাবো আর কি। তো ভিডিওটা লম্বা করলাম না,
নিজে কথা বল, নিজে কথা।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন।